আল্লাহ রসুল তিনি শেষ পয়গাম্বার এবং সমস্ত নবী রসুলদের সর্দার। আমরা কোরআন পাকে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবীদের আমরা নাম দেখতে পাচ্ছি সবাইকে আল্লাহ ইয়া আদম ও ইয়া ইব্রাহিম ও ইয়া মূসা ইয়া ঈসা, এভাবে আল্লাহ তাআলা সবাইকে ডেকেছেন। কিন্তু আমাদের নবীকে কোরআনে কোথাও ইয়া মুহাম্মদ বলে আল্লাহ তাআলা ডাকেননি। কারণ এগুলোই প্রমাণ করে যে আমাদের রসুল তিনি শ্রেষ্ঠ রসুল, তিনি সবার সাথে সম্মানিত। তার নামটা কোরআনে পাঁচবার আসছে, মোহাম্মদ চারবার, আহমদ একবার। তো এই আল্লাহ রসুলকে তিনি যে সম্মান দান করেছেন এটা তার ইচ্ছা। একজন উম্মি নবী, তাকে আল্লাহ সম্মান দিয়েছেন, এটা আমরাও সেই সাথে সম্মান দিতে আমরা বাধ্য থাকবো, যেহেতু আমরা গোলাম আল্লাহর। তো অসাধারণ সম্মান এবং অসাধারণ ব্যবস্থাপনার মাধ্যমে আল্লাহ তাআলা এটা প্রমাণ করেছেন যে আমি আমার বন্ধুকে সিদরাতুল মুনতাহা, সিদরুন মানে বড়ই গাছ, মুনতাহা মানে শেষ সীমা, মানে সপ্ত আকাশের উপরে উপরে আকাশের শেষ সীমানে একটা বড়ই গাছ আছে, ওই গাছের ওপর থেকে আল্লাহর আরশের সীমানা শুরু হয়। ও ও জায়গার থেকে আর সামনে ফেরেশতারা যেতে পারে না। ওই ফার্সিতে কবিতা আছে, আগার একসারে মই এবার তার পারাম ফরোগে তাজাল্লি বসুজাত পারাম। কবিতাগুলো বলা ভালো না, আমি এগুলো বর্জন করেছি। তো এখানে জিবরিল আমিনের উক্তি যে আমি যদি আর একটু সামনে আগাই তাহলে বাসুজাত পারাম, আমার এই সমস্ত পাখাগুলি পরগুলি পুড়ে যাবে। ওখান থেকে আল্লাহর আরশের সীমানা শুরু হয়। তো এইটা হলো সিদরাতুল মুনতাহা। তো এই সিদরাতুল মুনতাহাকে কীভাবে সাজানো হয়েছে তাও কোরআনে বলা হয়েছে যে এমন এক দৃশ্য সেখানে আল্লাহ সৃষ্টি করেছেন যেই দৃশ্য কোনো ভাষায় বর্ণনা করা যায় না। এমনভাবে সুন্দর করে ওই সিদরাতুল মুনতাহার বড়ই গাছ এবং ওই অঞ্চলটাকে সাজানো হয়েছিল আল্লাহ রসুলের অভ্যর্থনার জন্য। তো আমরা সেই নবীর উম্মত, কিন্তু আসলে আমরা তার আদর্শকে ধরে রাখতে পারছি না। তিনি মদিনা ইসলামী রাষ্ট্র কায়েম করে গেছেন, আল্লাহর বিধান কিভাবে হয় সেটা দেখিয়ে গেছেন। আল্লাহর বিধানের সুফলগুলিও আমরা দেখেছি যে আল্লাহ রসুল মদিনা ইসলামী রাষ্ট্র করার পরে সমস্ত মানুষ হুড়হুড় করে মদিনা শহরে চলে আসতেছে। কেন? মেয়ে বিয়ে দেওয়া যাবে বিনা মোহরে, দোকান করা যাবে, ব্যবসা করা যাবে, তাতে ঘরে তালা মারা লাগবে না, কোনো চোরি নাই, ডাকাতে নাই, জেনা নাই। এমন সুন্দর একটা নিরাপদ শহরে যাব না তো কোথায় যাব? মানুষ আস্তে আস্তে ইসলামের এই ছায়াতলে ঢুকতে লাগলো, ইসলামের এই সৌন্দর্য দেখে।
কিন্তু আল্লাহ রসুল এমন সুন্দর একটা শহর সৃষ্টি করে দিন কায়েম করে দেখে গেলেন, কিন্তু আমরা সেটা রক্ষা করতে পারলাম না, সেটা ধ্বংস হয়ে গেল। আর আমাদের হাতে এখন বাকি যা আছে তাও ধ্বংস হচ্ছে। তারপর আমরা নিরাশ হব না। আমাদেরকে যে যুগে আল্লাহ সৃষ্টি করেছেন এই যুগে আমরা যতখানি সম্ভব আমরা চেষ্টা করে যাব। আল্লাহ চাচ্ছেন চেষ্টা করার ইচ্ছা থাকলে তো তিনি কোন ফায়াকুন বললেই হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এর মাধ্যমে পরীক্ষা করছেন যে তোমরা কী করো আমি দেখব। তাহলে এই সূরা এটা আল্লাহর মানে অলৌকিক ঘটনা, অলৌকিক বিষয় এখানে আল্লাহ উল্লেখ করেছেন যে তিনি তার বান্দাকে সম্মানিত মসজিদ, মসজিদে হারাম, এই মসজিদে হারাম থেকে, এই হারাম শব্দ অর্থ সম্মান, মুহাররম, যাদের সাথে আমরা বিবাহ বন্ধন জায়েজ নাই, এই মা বোন খালা ফুফু, এটা হরম শব্দ থেকে মুহাররম, সম্মানিত। আবার আমরা এই যে তাকবীরে তাহরিমা, এটাও কিন্তু হারাম করা। এত সময় আপনার কথা বলা জায়েজ ছিল, এদিক ওদিক তাকানো জায়েজ ছিল, এখন এইগুলো আপনি সব হারাম করেছেন। এইটার নাম কি? এই জন্য তাকবীরে তাহরিমা। আপনি আল্লাহু আকবার বলে এত সময় যে কাজ কর্মগুলি আপনার জন্য হালাল ছিল সেগুলি এখন আপনার জন্য হারাম হলো, এই জন্য এটার নাম কি? তাকবীরে তাহরিমা। আবার আপনি যখন সালাম ফিরবেন তখন আপনি হালাল হয়ে গেলেন, এখন আপনি আপনার স্বাভাবিক কথাবার্তা কাজকর্ম আপনি সব করতে পারছেন। কাজে প্রত্যেকটা শব্দ আপনি গবেষণা করবেন, অর্থ জানবেন, আপনার মনটা ভালো লাগবে। তো এখানে আল্লাহ বলেন, তো এই মেরাজের কথাটা আমরা এখানেই শেষ করি। তো আল্লাহ রসুলকে যেভাবে নিয়ে গেছেন, খুব বড় হাদিস, লম্বা হাদিস। আল্লাহ রসুল বলেন যে আমি হজরে আমি তন্দ্রালু অবস্থায় ছিলাম। হজর হলো যে কাবাঘরের যেটা ভাঙ্গা অংশ, হাতিম, হাতামা শব্দের অর্থ চূর্ণ বিচূর্ণ করা। এই জন্য একটা দোজক নাম আছে হুতামা। এই হুতমা দোজকে যারা যাবে ওদেরকে হাড় গোড় একেবারে পিটিয়ে ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো করে ফেলা হবে। হুতাম শব্দের অর্থ চূর্ণ চূর্ণ বিচূর্ণ করা, হাতিম মানে ভাঙ্গা অংশ। আল্লাহ রসুলের পঁয়ত্রিশ বছর বয়সে যখন কাবাঘর নির্মাণ করা অতীব জরুরি হয়ে পড়ল, কাবাঘরের ওয়ালগুলি ফেটে গেছে, এই ওয়ালের মধ্যে সাপ বসবাস করছে, যে কোনো মুহূর্তে ওয়াল ধসে পড়ে মানুষ মারা যেতে পারে। এখন কাবাঘর সংশোধন না করলেই নয়, এটা করতেই হবে। এখন সবাই ভয় পাচ্ছে যে আমরা এই ঘর কিভাবে ভাঙবো, এই ঘর ভাঙতে গেলে তো আমরা মরে যাই, আমাদের বিপদ আসে, আমরা কীভাবে কি করব। হঠাৎ করে দেখা গেল একদিন যে একটা ওকাব পাখি এসে ওই কাবাঘরের ফাটল থেকে সাপটা ধরে নিয়ে গেল। তখন তারা মনে করলো যে এটা আমাদের জন্য একটা শুভ লক্ষণ।
তো এরপরে ওলীদ ইবনে মুগিরা আরবের শ্রেষ্ঠ ধনী, কিন্তু এই লোকটা জারজ, যার সম্পর্কে কোরআনে পরিষ্কার বিবরণ আছে সূরা কালামের মধ্যে। এই ওলীদ ইবনে মুগিরা কোদাল নিয়ে সবাই আগে গেল, সেখানে গিয়ে কোদাল মারল যে ওয়াল ভাঙবো। কিন্তু ওলীদ ইবনে মুগিরার যখন কোনো ক্ষতি হলো না, তার কোনো রোগ ব্যাধি হলো না, সুস্থ আছে, এটা দেখে সবাই এই ওয়াল ভাঙার কাজে সামিল হলো, ওয়াল ভাঙলো কাবার। এখন এই ঘরটা নির্মাণ করতে হবে। ঘরটা হলো বিশ বাই বারো। এটা আদম আলাইহিস সালামের সৃষ্টির দু হাজার বছর আগে আল্লাহ তাআলা ফেরেশতাদের দ্বারা এটা পৃথিবীতে স্থাপন করেছেন যে পৃথিবীর এটা প্রথম ঘর মানুষের তার জন্য স্থাপন করা হয়েছে। এই ঘরটা হলো বিশ বাই বারো, এদিকে বিশ, এদিকে বিশ, এদিকে বারো, বিশ বাই বারো ঘর। এ দেখেন আমাদের যে পতাকা, এটা কিন্তু দশ বাই ছয়, ওই এইটার মাপে কিন্তু কাবাঘরের মাপ, এবং এটা খুব সুন্দর একটা সাইজ। তো এই মাপে ফেরেশতারা আল্লাহর হুকুমে পৃথিবীর এমন একটা জায়গায় কাবাঘর স্থাপন করা হয়। তাফসিরে বলা আছে যে ফেরেশতাদের কেবলা বাইতুল মামুর সপ্ত আকাশের উপরে, ওই বাইতুল মামুরের ছায়া পৃথিবীতে যেখানে পড়ে ওই ছায়ার উপরেই আল্লাহ বলেছেন যে তোমরা আদমের জন্য কাবাঘর নির্মাণ করো। এই কাবাঘর বিশ বাই বারো ফেরেশতারা নির্মাণ করেছেন। কাবাঘর যতবার ভাঙ্গা হয়েছে ওই ভিতটা ঠিক রাখা হয়েছে, যে ওই ভিতটা হলো ফেরেশতাদের করা এবং ওই ভিতের উপরে সবাই করেছে। দেখেন ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়ায়েদ মিনাল বাইত, কাওয়ায়েদকে তিনি উঁচু করেছেন, কাওয়ায়েদ এসে নিচে করেছে। কথা তিনি যে ফাউন্ডেশনটা করেছেন তা কিন্তু না, ফাউন্ডেশনটা তিনি উঁচু করেছেন। দেখেন কোরআনের ভাষা, তাহলে দেখা যায় যে কাবাঘরের যে ফাউন্ডেশনটা ফেরেশতারা করেছে এটা কোনো পরিবর্তন হয়নি। এখন ওলীদ ইবনে মুগিরা ঘোষণা করলো হারাম টাকা দিয়ে আমরা কাবাঘর করব না। যাদের সুদের ব্যবসা আছে, যাদের মানে দাসদাসী কিনিয়া বেশ্যাবৃত্তি করো, যারা আয় করো, যারা মদ শরাব বিক্রি করো, তাদের টাকা নিয়ে আমরা কাবাঘর করব না। এখন ভালো মানুষের কোথায় টাকা আছে বলেন? এটা এখনও নাই, তখনও ছিল না, ঠিক কিনা বলেন? তো যারা চাকরি করে যত বেতনই পান হিসাব করতে করতে পারা যায় মাস শেষে যে কেমন করিয়া বাকি দিনগুলো চালাবো। তো সময় তো শুধু এখন ওলীদ ইবনে মুগিরা ঘোষণা করলো যে আমরা হারাম টাকা নেব না। তো হারাম টাকা না নিলে যে টাকা ভালো মানুষে দিতে পারছে তার দ্বারা পুরা বিশ বাই বারো কাবাঘর করা যাচ্ছে না, তাহলে কী করবো? অর্ধেক করো তাও ভালো, আমরা হারাম টাকা ব্যবহার এই ঘরে করব না।
শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো যে অর্ধেক করা হোক, আর এই উত্তর সাইডে অর্ধেক এটা ফাঁকা থাকুক। এই যে ফাঁকা অংশটা, এটা হলো হাতিম বা ভাঙ্গা অংশ, এটা এখনও এইভাবে আছে। এই কাবাঘর পৃথিবীতে মোট দশবার সংস্কার করা হয়েছে। তো আব্দুল্লাহ ইবনে জুবাইর এই হাতিমটাকে মানে কাবাঘরের সাথে মিলিয়ে পুরো কাবাঘর তৈরি করে আব্দুল্লাহ ইবনে জুবাইর। এই আব্দুল্লাহ ইবনে জুবাইর হচ্ছেন আবু বকর সিদ্দিকের কন্যা যে আসমা বিনতে আবু বকর, এই আসমা বিনতে আবু বকরের ছেলে আব্দুল্লাহ ইবনে জুবাইর। এ কাবাঘরকে পূর্ণাঙ্গ করে করেছিলেন এবং কাবাঘরে গিলাফ বা বাতি এটা উনি দিয়েছিলেন। কিন্তু উমাইয়ারা ক্ষমতায় আসার পরে মানে আব্দুল মালিক ইবনে মারওয়ানের সময় এই হাজ্জাজ ইবনে ইউসুফের মাধ্যমে এই কাবাঘর ধ্বংস করা হয়। ধ্বংস করে মানে ওই কোরাসরা যেভাবে করেছিল অর্ধেক, ওইভাবে ওরা নির্মাণ করছে। ওই পুরো কাবা যে ওটি করছিলেন আব্দুল, এটাকে ভেঙে ফেলানো হয়, নির্মমভাবে তাকে হত্যা করা হয়। এটা ইতিহাসে আমাদের দেখবেন, আমরা ওই কারবালার ইতিহাসে আপনারা এটা আমার ইউটিউবেতে পাবেন, ব্যাপক আলোচনা আছে। তো এই কাবাঘর পূর্ণাঙ্গ করেছিলেন এবং আল্লাহ রসুলও বলেছিলেন যে আমার জাতি নূতন, যদি আমি সময় পাই তো কাবাঘরটাকে আমি পূর্ণাঙ্গভাবে করব। তো এই হাদিস শুনেই কিন্তু আব্দুল্লাহ ইবনে জুবায়ের, মানে আয়েশা সিদ্দিকা হলেন তার খালা, খালার কাছে হাদিস শুনেছেন, তো তিনি এটা করছিলেন, কিন্তু সেটা রাখা হয়নি। হাজ্জাজ ইবনে ইউসুফের মাধ্যমে এটাকে ধ্বংস করে ওই জাহিলিয়াতে যেভাবে করা হয়েছিল আল্লাহ রসুলের পঁয়ত্রিশ বছর পর ওইটি রাখা হয়েছে। এখন এই জন্য এই ভাঙ্গা অংশটাকে ইটারে এটাকে অনেক সময় দেখবেন হাজারে ইসমাইল বলা হয়, হাজারে ইসমাইল, হাজার। এই হাজারে আসওয়াদ পর্যন্ত যখন আসছেন তখন ইব্রাহিম আলাইহিস সালাম এই জায়গার পাথর কই, এটা ছেলেকে বলে ইসমাইল এইখানের পাথরটা তুমি দেখো খুঁজিয়া। তো এই পাথরটা নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় আল্লাহর হুকুমে জিবরিল আমিন এটা আবু কুবাইস পাহাড়ে এটা লুকিয়ে রেখেছিলেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওই পর্যন্ত আসেন তখন আল্লাহ তাআলা জিবরিল আমিনের মারফত ওই হাজারে আসওয়াদ কালো পাথর ইব্রাহিম আলাইহিস সালামকে পৌঁছিয়ে দিয়েছেন। আর ইসমাইল আলাইহিস সালাম অনেক খোঁজাখুঁজি করে একটা সুন্দর পাথর নিয়ে আসে, নিয়ে এসে বলে আব্বা আমি এইটা নিয়ে আসি। ইব্রাহিম আলাইহিস সালাম বলে যে না, এই জায়গার যে পাথর সেটা আমি পেয়েছি আল্লাহর পক্ষ থেকে, এটা আমাকে পৌঁছানো হয়েছে, সেটা আমি পেয়েছি, কাজেই বাবা ওটা আর তোমার লাগতেছে না। এখন ইসমাইল আলাইহিস সালাম পাথরটা এইটাকে কাবাঘরের এই উত্তর সাইডে এটাকে দাফন করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলছে যে এখানে তুমি ওটাকে দাফন করে রাখো। এই জন্য এই সাইডটাকে হাজারে ইসমাইল বলা হয়। এবং এইখানে কাবাঘরের যে মানে মাতাফ যেটার উপর তওয়াফ করা হয়, এখানে কিন্তু অনেক পয়গম্বরদের কবর আছে।
মা হাজেরার কবর, তারপরে ইসমাইল আসলামের কবর, এগুলি সব ওই হাজারে ইসমাইল ওখানে মাতাফের ভিতরে। অনেক পয়গাম্বাররা জাতির থেকে নির্যাতিত হয়ে তারা মনক্ষুণ্ণ হয়ে কাবাঘরের এখানে এসে আশ্রয় নিয়েছেন এবং এখানে মারা গেছেন। তাতে অনেক পয়গাম্বার, হয়তো বা শতাধিক পয়গাম্বারের মাজার ওর মধ্যে থাকতে পারে, সে নিচে আছে মাতাফটা আমাদের জানা নাই। তো কথা বলতে গেলে অনেক লম্বা হয়, তো আমরা আবার গুছিয়ে আসি। তো এখানে আল্লাহ তাআলা তার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই মক্কা ঘর থেকে কিভাবে নিলেন, এটা হাদিসের বিবরণ যে আল্লাহ রসুল ঘুম এবং সজাগের মাঝামাঝি তন্দ্রালু অবস্থায়, যেটাকে আমরা বলি স্লাম্বারিং ডোজিং, এরকম ঝিমানো অবস্থা একটা, যে আল্লাহ রসুল বলেন যে আমি পুরো ঘুমো না, পুরো জাগ্রতও না, এমন অবস্থায় জিবরিল আমিন আমার কাছে আসছে একটা বোরাক নিয়ে, বৈদ্যুতিক যান নিয়ে, এবং আমি জিবরিল আমিনের সহযোগিতায় এখান থেকে আমি বাইতুল মুকাদ্দাসের দিকে আমি সফর করেছি। এবং এই সময় আল্লাহ রসুলের সিনাসাক হওয়ার কথাও হাদিসে বর্ণনা আছে। সিনাসাকের ব্যাপারটা এটা আমরাও যখন ছাত্র ছিলাম পড়েছি, আমাদের ওস্তাদরাও পড়ে পড়াইছে, আমরাও পড়েছি, এবং এটার মধ্যে কোনো ভুল ত্রুটি আছে এটা ওই সময় চিন্তা করি নাই। যে এগুলো গবেষণা করতে করতে এটা এমন একটা জিনিসের মধ্যে পাওয়া গেছে যেটা একেবারে শিরক পর্যায়ে চলে যাচ্ছে। কাজে এটা আমি না বলে পারি না, যেহেতু আল্লাহ আমাকে যেটা বুঝতে দিছে সেটা আমি না বলি তা আমি আল্লাহর কাছে দায়ী থাকবো। তো এখানে রাহিকুল মাকতুবের উনআশি পৃষ্ঠা দেখেন, রাহিকুল মাকতুবের উনআশি পৃষ্ঠায় সিনাসাক সম্পর্কে বলা আছে যে জিবরিল আমিন আল্লাহ রসুলের বক্ষ চিরে তার দিল বের করলেন, দিল বের করে সেখান থেকে একটা জিনিস পৃথক করে বললেন, এটা ছিল তোমার মধ্যে শয়তানের অংশ। এই কথাটা চিন্তা করার পরেই আমি অবাক হয়ে গেছি যে মানুষের মধ্যে শয়তানের কোনো অংশ নাই, মানুষের মধ্যে ফুজুর এবং তাকওয়া আছে, এটা কোরআনে বলা আছে, আলহামাহা ফুজুরহা ও তাকওয়া। তো এটা কে দিয়েছেন? আলহামাহা ও নাফসু ওমা সাওয়াহা, জীবনের কসম এবং এই জীবনকে যে সুষম করে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা তার কসম। ও নাফসু ওমা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরহা ও তাকওয়াহা, তিনি ঢেলে দিয়েছেন তার মধ্যে ফুজুর এবং তাকওয়া, অর্থাৎ নফসে আম্মারা নফসে মুতমাইন্না। কারণ এই মানুষের সৃষ্টির মধ্যে বা কোনো প্রাণীর সৃষ্টির মধ্যে শয়তানের কোনো অংশ নাই। যদি আমরা মনে করি যে শয়তানের কোনো অংশ আছে, এটা শিরক হবে। এই জন্য আমি এ কথাটা বলছি যে আপনারা সাবধান হন, হাদিসের বিষয়টা পরীক্ষা নিরীক্ষা না করে ব্যবহার করতে গেলে বিপদ হয়ে যাবে। কিন্তু পরীক্ষা করেনি, কোরআন নাজেল আড়াই ব্যাপী। এখানে ইহুদি খ্রিস্টান আমাদের শত্রুরা বহু কিছুর মধ্যে ঢুকাচ্ছে।
তো এখন এই বিষয়টা আপনার কাছে ক্লিয়ার যে শয়তানের কোনো অংশ রাসূলের মধ্যে থাকা তো দূরের কথা, কোনো মানুষের মধ্যেই নাই। এবং এইটা শয়তানের কোনো অংশ থাকে মানুষের মধ্যে, এইটা বিশ্বাস করা শিরক হবে, যেহেতু আল্লাহ একাই সৃষ্টিকর্তা। হুয়া ইউহয়ী ওয়া ইউমীত, জীবন দান করা মৃত্যুদান করা এখানে তারই একারই ক্ষমতা, এখানে আর কারও এর মধ্যে অংশীদারিত্ব নাই, তিনি একা একাই তিনি সৃষ্টি করেন। এই জন্য আমরা এটা প্রত্যাখ্যান করেছি। আমি কিন্তু প্রথমে এটা বুঝি নাই, এটা গবেষণা করার ফলে এটা এটা প্রমাণ হওয়ার পরে আমি বুঝছি যে না ভাই, এটা বিশ্বাস করা যাবে না, এটা দেখেন। তাছাড়া এখানে অনেক কিছু চিন্তার বিষয় আছে। নফসে আম্মারা যেটা মানুষের মধ্যে আছে, সেইটা কি কোনো ডাক্তার অপারেশন করে খুঁজে পাবে? হ্যাঁ বলেন, এই যে নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা, রূহ, এই চারটা যে আমার আধ্যাত্মিক দেহ, এইটা কোনো ডাক্তারকেই খুঁজে পাবে? যদি এটা ডাক্তার দ্বারা অপারেশন করা যাইতো তাহলে আমরা তো সব জান্নাতি হয়ে যেতে পারতাম। এই নফসে আম্মারাটা ফেলাই দিলেই তো আর খারাপ কাজ আমরা করতাম না, আমরা সবাই জান্নাতি হয়ে যেতাম। কাজে এইটা ডাক্তারে খুঁজে পাবে না অপারেশন করে। কাজে এই জন্য বিভিন্ন দিক বিবেচনা করলে দেখা যায় যে এটা ঠিক হবে না। তো যাই হোক, আল্লাহ তাআলা পয়গম্বরদেরকে সৃষ্টিগতভাবেই সুন্দর করে সৃষ্টি করেন, তাদের মধ্যে ত্রুটি থাকে না, তারা মুখলাস। মুখলাস মানে কি? খাঁটিভাবে বিশুদ্ধভাবে তারা সৃষ্ট, কাজে তাদের মধ্যে কোনো অপবিত্র অংশ এটা অসম্ভব ব্যাপার। হ্যাঁ, নফসে আম্মারার দানা তাদের মধ্যে থাকতে পারে, কিন্তু সে দানা অঙ্কুরিত হবে না। দানা থাকাটা এটা আল্লাহর আইন, যে ফেতরাত, যে আমি প্রত্যেকটা মানুষের মধ্যে দানা, মানে নফসে মুতমাইন্নার দানা, নফসে আম্মারার দানা, এটা থাকবেই। কিন্তু অঙ্কুরিত করার ব্যাপারে আপনি যদি নফসে মুতমাইন্না অঙ্কুরিত করতে চান, সেখানে আপনি মিষ্টি পানি ঢুকান, অর্থাৎ আল্লাহর রহি। আর যদি আপনি এখানে শয়তানের নফসে আম্মারা মানে অঙ্কুরিত করতে চান, আপনি লবণ পানি ঢুকান, তাহলে আল্লাহর রহির সাইড বাদ দিয়ে শয়তানের রহি এটা ঢুকান, তাহলে নফসে আম্মারা আপনার অঙ্কুরিত হবে। কিন্তু এটা আছে, এটা থাকবেই, কখনো এটা মরে যাবে না। কিন্তু আপনি এটার উপরে কি আচরণ করছেন, কোন তেল ঢুকাচ্ছেন, সে অনুযায়ী এটা আমরা কাজ করবে। এগুলো খুব গভীর জিনিস, কিন্তু এগুলো প্রয়োজন জানার। তো এজন্য জিবরিল আমিন আল্লাহ রসুলকে এখান থেকে নিয়ে গেলেন একেবারে সরাসরি বাইতুল মুকাদ্দাসে। নিয়ে যাওয়ার পরে সেখানে জিবরিল আমিন আজান দিলেন, সমস্ত পয়গম্বররা আসলো, একামাত দিলেন। তারপর তিনি আল্লাহ রসুল ইমামতি করলেন এবং দুই রেখাত নামাজ পড়লেন। চার কাতার রাসুল, তিন কাতার নবী, এই সাত কাতার নিয়ে আল্লাহ রসুল ইমামতি করলেন। আল্লাহ রসুলের পিছিয়ে ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, তার ডানে বামে ইসহাক আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, এরা এইভাবে সব নবীরা সেখানে উপস্থিত ছিলেন। এই নামাজ শেষে আল্লাহ রসুল তাদের দিকে ফিরে একটা প্রশ্ন করলেন যে আমাকে আল্লাহ বলেছেন ওয়াস আলমান কাদ আরসালনা কাবলা কামের রসুলেনা আজ আল্লাহ মিন দুনির রহমানে আলিহাতে ইয়াবুদুন। এই আয়াতের অর্থ হলো আল্লাহ বলেন আপনার পূর্বে যে নবী রসুল আমি পাঠিয়েছি তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন যে আল্লাহ ছাড়া, রহমান ছাড়া অন্য কারো ইবাদত করার কি আমি অনুমতি দিয়েছি? তো আল্লাহ তাআলা এই প্রশ্নটা করতে বলেছেন। আল্লাহ রসুল নবীদেরকে এই প্রশ্নটা করেছেন যে আপনারা বলেন। তখন সবাই বললেন যে না, আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ ছাড়া কারো ইবাদত করতে বলেন নাই, তিনি একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এই বাণী প্রচার করতে আমাদেরকে বলেছেন। এখন সময়টা ভাগ করে দিয়েছেন যে এই নবী এই সময়তে এই পর্যন্ত করবে, এই নবী এই সময়তে এই পর্যন্ত, এই আর কিচ্ছু না, সব পয়গম্বরদের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ। তো এই জন্য এইখান থেকে আল্লাহ রসুল সেই নবীদের সাথে দেখা সাক্ষাৎ এবং তাদেরকে প্রশ্ন করার পরে আল্লাহ রসুলের আকাশ সফর শুরু হলো। প্রথম আকাশে গেলেন, সেখানে আদম আলাইহিস সালামের সাথে দেখা হলো। দ্বিতীয় আকাশে ঈসা আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালামের সাথে দেখা হলো। তৃতীয় আকাশে ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হলো। তারপরে চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা হলো। পঞ্চম আকাশে হারুন আলাইহিস সালামের সাথে দেখা হলো। ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো। সপ্তম আকাশে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হলো। এগুলো খুব সংক্ষেপ বলে দিলাম। এবং এভাবে হওয়ার পরে তিনি সিদরাতুল মুনতাহায় গেলেন এবং সেখান থেকে তিনি রফরফে আল্লাহর আরশ পর্যন্ত সফর করেছেন এবং আল্লাহর সাথে তিনি বাক্য বিনিময় করেছেন এবং সেখান থেকে তিনি আত্তাহিয়াত, মানে তিনি আল্লাহর জন্য যে নিয়ে গেছিলেন, মানে জবানি ইবাদত, শারীরিক ইবাদত, মালি ইবাদত, এই তিনটা ইবাদত আল্লাহর সামনে তিনি উপস্থাপন করেছেন। আল্লাহ তিনটার জন্য তিনটা বিনিময় আমাদেরকে দিয়েছিলেন, শান্তি, রহমত, বরকত। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই নিয়ামত নিয়ে তিনি ওখান থেকে ফেরার পরে মুসা আলাইহিস সালামের কাছে আসছেন। তো মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করে যে আল্লাহ আপনাকে কি দিয়েছে? তিনি বললেন যে আল্লাহ আমাকে আমার উম্মতের পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছে। তখনই মুসা আলাইহিস সালাম বলেন যে কখনই এটা আপনার উম্মত পারবেন না, আপনি শিগগির আল্লাহর কাছে যান যে কমান। তো এইভাবে প্রথমবারে পাঁচ ওয়াক্ত কমাইছে, দ্বিতীয়বারে পাঁচ ওয়াক্ত, এইভাবে নয়বার সফর করে পাঁচ নং পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ অবশিষ্ট রাখো। এ হলো হাদিসের বিবরণ। কিন্তু এই হাদিসটা সম্পূর্ণ কোরআনের খেলাফ। তার কারণ কোরআনের সময়টা ভাগ করে দিয়েছে। কোরআনে আল্লাহ বলছেন যে আমি তোমাদের রাতকে করেছি ছুটি, দিনকে করেছি উপার্জন। ওয়াজআলনা নাহারা মাআশা, আর ওয়াজআলনা লাইলা সুবাতা, রাত হলো তোমাদের ছুটি এবং দিন হলো উপার্জন। এই দিন উপার্জন, এই জন্য আমাদেরকে আল্লাহ ফজর থেকে জোহর পর্যন্ত কোনো নামাজ ফরজ করেন নাই। আর রাত আমাদের ছুটি, এই জন্য এশার পর থেকে ফজর পর্যন্ত আমাদের নামাজ আল্লাহ ফরজ করেন নাই। আপনি ওভার ডিউটি করতে পারেন, তাহাজ্জুদ পড়ে আপনার এটা স্পেশাল সব। তাহলে এই হাদিসগুলি এভাবে বলা হয়, সেগুলি সব ইহুদিদের ষড়যন্ত্র। তারা মুসা আলাইহিস সালামকে বড় করতে চায় এবং প্রমাণ করতে চায় যে তোমাদের নবী এ তো কিছুই পারতো না, আমাদের মুসা না হইলে তোমরা তো সর্বনাশ হয়ে গেছিলে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করছিল। এগুলো হলো ইহুদিদের চক্রান্ত। এই জন্য এইসব কথা আপনাদেরকে বুঝতে হবে। তো সম্মানিত সুধী, এরপরে আল্লাহ রসুল ওখান থেকে জান্নাত জাহান্নাম সফর করেছেন। এই সফরে তার সাতাশ বছর সময় পার হয়েছে। এই সফর শেষ করার পরে আবার জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ রসুল যখন মক্কায় আসেন ফজরের টাইমে, আসার পরে তিনি খুব চিন্তাগ্রস্ত অবস্থায় বসে থাকলেন। তখন আবু জাহেল তার কাছে এসে বলে, কি ভাতিজা তুমি চিন্তা করো কি, আজকে কিছু পেয়েছো? হ্যাঁ পেয়েছি। কি? যে আমাকে বাইতুল মুকাদ্দাস নিয়ে যাওয়া হয়েছিল। কপালে হাত দিয়ে হায় রে, তুমি বাইতুল মুকাদ্দাস গেছো, আবার সেখান থেকে এখন আমাদের মাঝে? হ্যাঁ। বলে ভাতিজা তুমি আমাকে যা বলছো তোমার জাতির কাছে তুমি বলবে? হ্যাঁ বলবো, তাহলে একটু অপেক্ষা করো। তখন আবু জাহেল মানে কাব ইবনে লুয়াইর বংশ হালুম্মা ইলাইয়া, আসো আমার কাছে। সবাই আসলো। আসার পরে আবু জাহেল বলে তুমি বলো। তখন আল্লাহ রসুল বললেন যে আজ রাত্রে আমাকে বাইতুল মুকাদ্দাস নিয়ে যাওয়া হয়েছে এবং সেখান থেকে আমি ফিরে এসেছি। তখন এই শুনে কেউ কপালে হাত, কেউ হাতে তালি, কেউ চক্ষু বন্ধ করছে, মানে নানা জনে নানা মাত, কিছু নবমুসলিম মোরতাদ হয়ে গেল। এইটা কি বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি সম্ভব? সে মিথ্যা বলতেছে, নাউজুবিল্লাহ। তো জিবরিল আমিন যখন আল্লাহ রসুলকে ফেরত দিয়েছেন, তখন জিতুয়া নামে জায়গায় বসে আল্লাহ রসুল বলছিলেন যে আমার এই বিষয়টা তো মানুষ বিশ্বাস করবে না। তখন জিবরিল আমিন বলেন যে আপনার কথা আবু বকর বিশ্বাস করবে, আবু বকর সিদ্দিক বিশ্বাস করবে। তখন ওরা আবু বকর সিদ্দিক কাছে লোক পাঠাইলো যে আবু বকর আপনার সাথে এই বলছে। আবু বকর বলেন তিনি বলছেন? বলে হ্যাঁ। তিনি বললে তিনি সত্যই বলেছেন, তিনি এর চাইতে অনেক দূরের খবর আমাদেরকে বলেন সকাল বিকাল, আমরা বিশ্বাস করি, কাজে তিনি বললেন সত্যই বলেছেন। এরপরে ওদের মধ্যে এমন লোক ছিল যারা বাইতুল মুকাদ্দাস গেছে দেখেছে, তারা বলল যে তুমি যদি বাইতুল মুকাদ্দাস যেয়ে থাকো তো মসজিদের বিবরণ দিতে পারবা আমাদেরকে? কাহা পারবো। তখন আল্লাহ রসুল বিবরণ দিতে লাগলেন, ঠিক বিবরণ দিতে লাগলেন। মাঝে মাঝে একটু জড়তা আসতেছে, তখন আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাস তার সামনে হাজির করে দিলেন। তাফসিরে বলা আছে আকিল ইবনে আবি তালেবের গৃহের সামনে বাইতুল মুকাদ্দাস আল্লাহ হাজির করে দিলেন। তিনি দেখে দেখে বাইতুল মুকাদ্দাসের বিবরণ দিচ্ছিলেন। এইভাবে বিবরণ দেওয়ার পরে সমস্ত মুশরিকরা বলে যে আল্লাহর রসুল এটা সত্যিই বলেছেন, তার বিবরণ ঠিক। কিন্তু এগুলি বলার পরেও তারা ঈমান আনে নাই।